আসসালামু আলাইকুম। গল্পের শুরুতেই সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ৩, লেখনীতে ফারজানা মনি, পর্ব ৬২। আহিয়া যেতেই তৃধা দরজা চাপিয়ে ওয়াশরুমে নক করল। আহিয়ান বেরিয়ে এসে বলল, এত নাটক না করলেও পারতি, মামুনি ব্যালকনিতে যেত না। তৃধা মুখ ভেঙচি দিয়ে বলল, বলেছে আপনাকে, আমি কোনো রিস্ক নিতে চাই না। রিস্ক নিলে কি হবে? ধরা পড়ে যাওয়া সম্ভব। ধরা পড়ে গেলে কি হবে? কি হবে আপনি বোঝেন না, নাকি না বোঝার ভান করেন? আহিয়ান ভাবলেশহীনভাবে জবাব দিল, বুঝি তো। কি বোঝেন? তোকে বকে নিয়ে রাতে ঘুমানোর টিকিট পাবো, সামনে এমনিতেই শীতকাল। তৃধা এবার রেগে গিয়ে আহিয়ানকে টেনে রুম থেকে বের করে দিল। আহিয়ান মৃদু হেসে নিজের রুমে গেল। বিকেল ৪টা বাজে। আহিয়া ড্রয়িং রুমে বসে সকলের কাজকর্ম পর্যবেক্ষণ করছে। পাশেই ফোনটা সাইলেন্ট করে অবহেলায় ফেলে রাখা। সেখানে একটার পর একটা কল বেজেই যাচ্ছে। টেক্সট জমা হয়েছে অগণিত। সকল কল ও টেক্সট রিহানের। রিহান ভেবেছে আহিয়া রাগ করেছে আহিয়ান ও ত্রিধার বিয়ের কথা না জানানোর কারণে, কিন্তু আসলে তেমন কিছুই না। রিহানের মুখে মরার কথা শুনে আহিয়ার রাগ হয়েছে। এই লোক কি পেয়েছে? কথায় কথায় মজা করে মরার কথা কেন বলবে? ঠিক তখনই ওর পাশে এসে বসল মালিহা খান। কারো উপস্থিতিতে আহিয়ার ধ্যান ভাঙল। রিহানের এত ফোন কল দেখে তার নিজেরও ইচ্ছে হচ্ছে রিসিভ করে কথা বলতে, কিন্তু লোকটাকে একটু শাস্তি দেওয়া প্রয়োজন। সে বারবার ভুলে যায় তার কিছু হলে পরিবার ছাড়াও আরও একজন আছে যে একেবারে শেষ হয়ে যাবে। আহিয়া আজ ঠিক করে নিয়েছে কল সে রিসিভ করবে না, বড় সড়ো একটু শাস্তি দিয়ে আগামীকাল কথা বলবে। মালিহা খান জিজ্ঞেস করলেন, কি হয়েছে দিদিভাই, এত বিষণ্ণ দেখাচ্ছে কেন মুখটা? আহিয়া কিছু বলল না, চুপচাপ মাথা রাখল দাদুর কোলে। মালিহা খান ওর মাথায় হাত বুলিয়ে বিলি কেটে দিতে দিতে বললেন, জানিস, তোদের জন্মের আগে তোর মা এভাবেই আমার কোলে মাথা রেখে শুয়ে থাকত, আর আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতাম। অনেক সময় দেখা যেত মেঘ আবিরের অপেক্ষায় আমার কোলে মাথা রেখেই ঘুমিয়ে যেত, আর আমি ওর মাথায় হাত বুলাতে বুলাতে অপেক্ষা করতাম ছেলে বাড়ি ফেরার। আহিয়া আগ্রহী কণ্ঠে জিজ্ঞাসা করল, পাপা এসে মামাকে ডাকতো? মালিহা খান হেসে বললেন, না, তোর পাপা এসে কখনো ওকে ডাকতো না, এখান থেকে রুমে নিয়ে শুয়ে দিত। আহিয়া মৃদু হাসল, আস্তে করে বলল, এটার নাম অপ্রকাশিত ভালোবাসা। কিন্তু ওর আস্তে কথাটাও মালিহা খান শুনে নিলেন। উনি নিজেও হেসে বললেন, অপ্রকাশিতই বলতে পারিস। আমার ছেলেটা যে তোর মাকে এতটা পছন্দ করে তা তো আমরা কেউ জানতামই না, এক বাড়িতে থেকেও কিছু বুঝতে পারিনি। তোর দাদুরা তোর আব্বুকে জব্দ করার জন্য একদিন নাটক করে বলেছিল তোর আম্মুর বিয়ে হয়ে গেছে।
সেদিন তোর আব্বুর সে কি পাগলামি। সবচেয়ে মজার ব্যাপার কি জানিস? আহিয়া আগ্রহী কণ্ঠে আবারও প্রশ্ন করল, কি? মালিহা খান হাসতে হাসতে বললেন, আমি বাড়িতে ছিলাম না। বাড়ি ফিরে যখন দেখি ছেলের বিধ্বস্ত অবস্থা, তখন আমি বোকার মতো ছেলেকে প্রশ্ন করেছিলাম, তোর এই বিয়েতে মত আছে তো আব্বা? সেদিন তোর আব্বু কিছুই বলেনি, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েছিল আমার দিকে। আমার ছেলেটার চোখে ছিল একরাশ অসহায়ত্ববোধ। আহিয়া না চাইতেও মৃদু হেসে দিল। মালিহা খান হাসতে হাসতে বললেন, তুই কি বুঝতে পেরেছিস আমি কি বোকার মতো প্রশ্ন করেছি? যেখানে ছেলে মেঘকে পাওয়ার জন্য পাগলামি করছে, সেখানে আমি তাকে প্রশ্ন করছি সে মেঘের সাথে বিয়েতে রাজি কিনা। এবার মালিহা খান ও আহিয়া একসাথে হেসে দিল। তখনই আহিয়ান ড্রয়িং রুম পেরিয়ে যেতে যেতে কিচেনের দিকে তাকিয়ে বলল, মাম্মা, আমি বের হচ্ছি, ইফতারের পর ফিরব। মেঘ সঙ্গে সঙ্গে কিচেন থেকে বেরিয়ে এসে বলল, ইফতার বাহিরে কেন করবি? তোর পাপা ইফতারের সময় তোকে খুঁজবে। আহিয়ান পেছনে না তাকিয়ে বেরিয়ে যেতে যেতে বলল, পাপাকে বলো বন্ধুদের সাথে ইফতার পার্টি আছে আজ। মেঘ হতাশ হয়ে আবারও চলে গেল কিচেনে। নিজের রুমে বিছানার পাশে জানালার কাছে গুটিসুটি মেরে বসে আছে জুই। ফোন সাইলেন্ট করা, তবুও জুই তাকিয়ে আছে ফোনের দিকে। একটার পর একটা কল এসে কেটে যাচ্ছে। জুই সেদিকে তাকিয়ে চোখের নীরব জল ফেলছে। মেহেদির সাথে কথা বলতে না পেরে তার হৃদয় পুড়ছে, কিন্তু কথা বলতে গেলেও বিবেক নাড়া দিচ্ছে। মেহেদি একজন পাওয়ারফুল অফিসার শোনার পর ঢ্যাং ঢ্যাং করে খুশিতে লাফানোর মেয়ে জুই না। সবার আগে তার আত্মসম্মান বোধ। 2 বছরের সম্পর্ক থাকা সত্ত্বেও মেহেদি তাকে বিশ্বাস করতে পারেনি। তাদের সম্পর্কটা শুরু হয়েছিল সম্পূর্ণ মিথ্যা দিয়ে। বিষয়গুলো জুই কিছুতেই মানতে পারছে না। মন ও বিবেকের লড়াইয়ে সে ক্লান্ত। আহিয়ান রিহানের অফিসে পৌঁছে গেল। গিয়ে দেখল ইতিমধ্যে মৃদুল, অলোক ও নির্জন উপস্থিত। পাশেই নিজের চেয়ারে বসে আছে রিহান, কিন্তু মুখটা অনেক বিষণ্ণ। ছেলেটাকে অনেক চিন্তিত দেখাচ্ছে। আহিয়ান একটা চেয়ারে বসতে বসতে বলল, কি রে রিহান, রোজাকে তুই একলাই রাখছস মামা? মুখ শুকাইয়া একেবারে শুকনো কলাপাতা হইয়া গেছে। আহিয়ানের ঠাট্টা করা কথায় রিহান মৃদু হাসল। রিহান কোনো কিছু নিয়ে প্রচুর চিন্তিত। আহিয়ান বুঝল, তাকে প্রশ্নও করল, কিন্তু আশানুরূপ কোনো উত্তর পেল না। নির্জন, অলোক ও মৃদুল দুষ্টুমি করছে। তাদের দুষ্টুমির টপিক গার্লফ্রেন্ড। মৃদুল দুষ্টুমি করে অলোককে বলল, তুই তো মামা চকলেট বয়, গার্লফ্রেন্ডের কোনো অভাব নাই, একটা গেলে তিনটা তোরে অফার দেয়, কিন্তু আমাদের তো ফাটা কপাল। নির্জন হুহু করে হেসে অলোকের কাঁধে দুইটা চাপড় মেরে বলল, শুনছস মামা কয় কি? তারপর নির্জন মৃদুলের দিকে তাকিয়ে বলল, আমারও তো কোনো গার্লফ্রেন্ড নাই, তবুও দেখোস না কত চিল মুডে থাকি, গার্লফ্রেন্ড একটা আস্ত প্যারা। মৃদুল নির্জনের উদ্দেশ্যে বলল, তোর মতো কালারে কে বয়ফ্রেন্ড বানাইব? তাছাড়া আঙ্গুল ফল খাইতে না পারলে টক লাগে, জানিস না?
নির্জন এবার রেগে গেল। রাগে কটমট করে বলল, আমার আর একদিনও কালা বলবি না। তোদের কতবার বলবো আমার গায়ের রং ডেঞ্জারাস শ্যামলা, কিন্তু তুই তো সুন্দর, তাও তো পারলি না একটা গার্লফ্রেন্ড পটাইতে। মৃদুল কিছু বলবে তার আগেই আহিয়ান ওদের সবগুলোকে ধমক দিয়ে বলল, এই তোরা থামবি? একটু পরেই আজান দিবে, ইফতারের আগে এত কথা বলতে নেই। তারপর আহিয়ান রিহানের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে স্পষ্ট করে বলবি তো নাকি? না বললে বুঝবো কি করে? রিহান মাথা তুলে তাকালো আহিয়ানের দিকে, তারপর স্পষ্ট কণ্ঠে বলল, বলার জন্যই তোকে এখানে ডেকেছি। আগে সবাই একসাথে ইফতার করি, তারপর এসব নিয়ে কথা হবে। সবই বুঝলাম, কিন্তু এখন মুখটাকে প্যাঁচার মতো করে রেখেছিস কেন? রিহান এবার মৃদু হাসল, তারপর আহিয়ানের দিকে তাকিয়ে প্রশ্ন করল, এবার ঠিক আছে? মোটামুটি চলে। উপস্থিত সকলেই হাসল। দরজায় নক করার শব্দ পেয়ে রিহান হালকা কণ্ঠে বলল, কামিং। দরজা ঠেলে ভেতরে ঢুকল রিহানের অ্যাসিস্ট্যান্ট, তার পেছনে আরও কয়েকটা সার্ভেন্ট। একে একে সকলে রুমের কর্নারের সেন্টার টেবিলে ইফতারের প্লেটগুলো রাখল। একজন ছেলে সকল কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে গেল। ইফতারের যখন 5 মিনিট বাকি, রিহান সবাইকে নিয়ে কেবিনের কর্নারে থাকা সোফায় বসল। তারপর আজান দিতেই আল্লাহ তাআলার নামে তারা ইফতার করা শুরু করলো। হাসি আড্ডায় সময়টা অনেক ভালো কাটলো সকল বন্ধুদের। রাত যখন 8টা, একে একে সকলে বাড়ি যেতে চাইল। রিহান আহিয়ানকে আটকে দিয়ে বলল, তোর সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে, ওদেরকে যেতে দে, কিন্তু তুই একটু পরে যা। আহিয়ান কথার গুরুত্ব বুঝতে পেরে থেকে গেল, আর বাকি বন্ধুরা একে একে বিদায় নিল সেখান থেকে। আহিয়ান ও রিহান দুটো সিঙ্গেল সোফায় মুখোমুখি বসে আছে। আহিয়ান বুঝল রিহান সিরিয়াস কিছু বলতে চায়, তাই তাকে বলার জন্য তাড়া দিল না। রিহানের কথা শোনার জন্য সে অপেক্ষা করে আছে। কিছুক্ষণ সময় নিয়ে রিহান আস্তে ধীরে বলল, আহিয়ান, তুই কি আমার বেস্ট ফ্রেন্ড মানিস? আহিয়ান ভাবলেশহীন কণ্ঠে জবাব দিল, সেটা কি তোর অজানা? নতুনভাবে প্রশ্ন করে জানার কি আছে? রিহান গলার স্বর নিচু রেখেই বলল, তবুও আজ জানতে চাই। রিহান ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, মানি। তোর বেস্ট ফ্রেন্ড যদি বড় কোনো অপরাধ করে তুই কি তাকে ভুল বুঝবি? আরে ভাই, যা বলতে চাস স্পষ্ট করে বল, তোর ঘুরানো পেঁচানো কথার আগামাথা আমি কিছুই বুঝতে পারছি না। রিহান অপরাধী কণ্ঠে বলল, আমি তোর নজরে অনেক বড় একটা অপরাধ করে ফেলেছি, কারণ আমি জেনে শুনে বুঝে এই অপরাধটি করেছি। আসসালামু আলাইকুম। আমার লেখা আমৃত্যু ভালোবাসি তোকে সিজন 2 ইউটিউবের ভয়েস কে কে চাও কমেন্টে জানাও। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।